ফাইনালের আগে উন্মাদনায় মেতে উঠেছে দুই দেশের সমর্থকরা। মায়ামিতে আর্জেন্টিনা এবং কলম্বিয়ার লোকাল কমিউনিটিতে চলছে কথার লড়াই। লিওনেল মেসির মুরাল যেমন শোভা পাচ্ছে, তেমনি হামেস রদ্রিগেজের জার্সি পরে ঘুরে বেড়াচ্ছেন ভক্তরা। আর নিজেদের দেশেও চলছে আরও পাগলামি। চুলের কাটিংয়ে কলম্বিয়া ফুটবলারদের ছবি আর্জেন্টিনার শেফ দি মারিয়া মার্তিনেজদের ফুটিয়ে তুলেছেন মিট কাটলেটে।
ফুটবল মানেই পাগলামি, যে পাগলামিতে লাতিনরা বরাবরই এগিয়ে। আর্জেন্টিনা কলম্বিয়ার মতো ফাইনালের মঞ্চ মায়ামিতেও শুরু হয়ে গেছে উন্মাদনা। দুদেশের লোকাল কমিউনিটিতে উঠছে নিজ নিজ দেশের পতাকা। বাড়তি মাত্রা যোগ করছে আর্জেন্টিনা অধিনায়ক লিওনেল মেসির বিশাল মুরাল। গ্র্যান্ড ফিনালের আগে দিয়েগো মারাদোনাকেও স্মরণ করছে আলবিসেলেস্তে সমর্থকরা। পিছিয়ে নেই কলম্বিয়া ফ্যানরাও, ঘুরে বেড়াচ্ছেন জার্সি পরে। ঐতিহ্যবাহী হেটও পড়তে দেখা গেছে। প্রিয় তারকা হামেস রদ্রিগেজের দিকে তাকিয়ে পুরো দেশ। ফ্যান জোনে দুই দলের সমর্থকরা মেতেছেন কথা লড়াইয়ে। তাদের কেউ মাঠে বসে খেলা দেখার অপেক্ষায়, কেউ আবার প্রিয় দলের জন্য গলা ফাটাবেন ফ্যান জোনে বসে।
Bueno, mi esposo le encanta ver deporte y él fue el que compró los tickets y todo y le va a Colombia, pero está disfrazado de Messi hoy para llevar la contraria.
আমার স্বামী খেলা পাগল, সে টিকিট কিনেছে। কলম্বিয়াকে সমর্থন দিতে মাঠে যাবে, কিন্তু jersey পরবে মেসির। সে সবসময় এমনটা করে। তবে অবশ্যই কলম্বিয়ার জয় চাই।
Pero él va con Colombia, él apoya a Colombia.
A Miami para celebrar la graduación de mi hija.
মায়ামিতে আমার মেয়ের গ্র্যাজুয়েশনে এসেছিলাম, একই সঙ্গে Copa final দেখার সুযোগ।
Vine con amistades para mirar la Copa de América en la final, específicamente la final, para ver a los muchachos quedar campeones.
আমি চাই আবারও Argentina champion হোক।
ফাইনালের আগে কলম্বিয়ার এক সেলুনে বেড়ে গেছে ব্যস্ততা। অভিনব চুলের কাটিংয়ে জায়গা করে নিচ্ছে প্রিয় ফুটবলারের ছবি। কাস্টমারদের পছন্দের শীর্ষে হামেস রদ্রিগেজ, লুইস দিয়াজরা। প্রতিটি কাটের জন্য নাপিত ও ট্যাটু শিল্পীদের সময় লাগছে 3 থেকে 4 ঘন্টা। মন্টেনেগ্রোর ধর্মীয় প্রতিষ্ঠানেও ছড়িয়ে পড়েছে ফাইনালের উন্মাদনা। কলম্বিয়ার প্রতি সমর্থন জানিয়ে ফুটবল খেলেছেন নারী সন্ন্যাসীরা। নেচে গেয়ে শুভকামনা জানিয়েছেন প্রিয় দলকে। অদ্ভুত কাণ্ড আর্জেন্টিনা সমর্থকদেরও। বুয়েনস আয়ার্সের এক শেফ কাটলেটের মধ্যে ফুটিয়ে তুলেছেন প্রিয় ফুটবলারের ছবি। আনহেল দি মারিয়া, এমিলিয়ানো মার্টিনেজদের মুখের আকৃতি দিয়ে বানানো কাটলেট পরিবেশন করা হচ্ছে প্লেটে। কলম্বিয়ান হলেও পপ তারকা শাকিরা যেন সবার। মায়ামির হার্ড রক স্টেডিয়াম মাতাবেন ফাইনালের মাঝ বিরতিতে, যে কারণে 15 মিনিটের ব্রেক করা হয়েছে 25 মিনিট। তাতেই চটেছেন Colombian coach. Ikram Hossain, Channel 24।